প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা নেন। আলোচনার বিষয় হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আলোচনার বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আলোচনার বিষয় হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতারণা। আলোচনার বিষয় হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণ। ঠিক আছে, কতগুলো বলবো, কি কি বলবো? প্রথমে হচ্ছে যে ডক্টর ইউনূস কেন শেখ হাসিনার উপর ক্ষিপ্ত? ডক্টর ইউনূস কেন, কি কারণে সারা পৃথিবীর অর্থাৎ বিশ্ব নেতাদেরকে সংঘবদ্ধ করে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছেন? তার একমাত্র কারণ, শেখ হাসিনাই প্রথমবারের মতো ডক্টর ইউনূস সাহেব যে একজন বিশ্বমানের টাউট, একজন বিশ্বমানের প্রতারক, একজন বিশ্বমানের দুর্নীতিবাজ, সেটি বাংলাদেশের মানুষকে এবং বিশ্ববাসীকে দেখাতে চেয়েছেন। সেটাই শেখ হাসিনার অপরাধ হয়ে গেছে। তিনি তার জীবনে কখনো কোনো ভালো কাজ করেন নাই। আজকে এই পর্যন্ত সাতাশি আটাশি বছর বয়সে আপনারা দেখতে পাচ্ছেন লুট পাট, টাকা পাচার সমস্ত কিছুর জন্য ডক্টর ইউনূস সাহেব দায়ী। তিনি করছেন। তিনি কত বড় প্রতারক হলে, কত বড় প্রতিহিংসা পরায়ণ মানুষ হলে এখন যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা করতে পারেন। বাংলাদেশকে তিনি দিয়ে দিচ্ছেন। এখন কি বলছে, ওই যে সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, তিনি অনেকদিন পরে হইলেও একটা কথা বলেছেন যে চট্টগ্রাম বন্দর ডক্টর ইউনূস প্রতারক, ডক্টর ইউনূস সাহেব চট্টগ্রাম বন্দর টন্দর সব দিয়ে দিচ্ছেন। আরও একজন কে যেন বলল, একজনের লয়ার এসএটিভিতে বলছেন যে উনি একজন প্রতারক, উনি একজন চোর, বাটপার, টেলিনর ওনাকে নোবেল প্রাইজটা কিনে দিয়েছে। আপনারা কি লরিয়েট টরিয়েট বলেন? আসলে তো আসলে লরিয়েট নাম। আচ্ছা, কাদের সিদ্দিক সাহেব এখন বললেন শেখ হাসিনা দূরদর্শী নেত্রী, শেখ হাসিনা অনেক আগে বুঝেছেন যে what is who is doctor Yunus, doctor Yunus সাহেব কি, কেন, কিভাবে কিভাবে প্রতারণা করে এত বড় সাফল্য অর্জন করেছেন সেটি শেখ হাসিনা দেখাতে চেয়েছেন। কিভাবে একটা লোক মৃত্যু পর্যন্ত গ্রামীণ ব্যাংকের এমডি থাকে, এটা কোনোদিন সম্ভব? কিন্তু ইউনূস সাহেব সেটা করতে চেয়েছেন। আমি অতীতের কথা বাদ দিলাম, অতীতের কথা বাদ দিলাম। এখন তিনি যে লুটপাট করছেন তার সম্পদের পরিমাণ, কিন্তু সবাই বলে উনি ফকির, উনি নিজেও বলে উনি ফকির, ওনার গাড়ি বাড়ি ঘর বাড়ি কিছুই নেই। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা একবার মামলা করতে চেয়েছিলাম যে আপনার আশ্রয়ন প্রকল্পে ডক্টর ইউনূস সাহেবকে দুইটা রুমের একটা ঘর দিলে তো আজকে দেশের এই অবস্থাটা হতো না। ওনার যেহেতু টাকা পয়সা সহায় সম্পত্তি গাড়ি বাড়ি কোনো কিছুই নেই, ওনাকে আশ্রয়ন প্রকল্পে একটা আশ্রয় দিলেই হতো, দেশের এই মেসাকার এখন আর দেখতে হতো না।
ঠিক আছে, এখন অনেকেই বলেন আমরা একটা বাটপাড়ের খপ্পরে পড়েছি, আমরা এক বিশ্ব বেহায়ার খপ্পরে পড়েছি, আমরা একটা প্রতারকের হাতে পড়েছি, দেশ যিনি বিক্রি করে দিতে চাচ্ছেন প্রতিবেশী দেশের সাথে তিনি যিনি উস্কানিমূলক কথা বলেন যুদ্ধ লাগাতে চাচ্ছেন, দেশকে ধ্বংস করে দিতে চাচ্ছেন। আজকে আমরা আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে চিন্তিত, আজকে আমরা করিডোর নিয়ে চিন্তিত, আজকে আমরা বন্দর নিয়ে চিন্তা, বন্দর নিয়ে চিন্তা না, এটা দিয়ে দিয়েছে, এটা নিয়ে এখন আমরা নিশ্চিন্ত যেটা দেয়া হয়ে গেছে। আজকে তিনি তার ব্যক্তি স্বার্থে এই যে জাতির উদ্দেশ্যে ভাষণটা দিলেন, এটাও একটা বড় ধরনের প্রতারণা। এখন বিএনপি, জামাত, এনসিপি এরা এখন খালি চিন্তা করতেছে কি করা যায়, এরাই এখন বিপদে পড়ে গেছে। যিনি এটা কি ভাষণ দিলেন এটা নিয়ে এরা বুঝতে আরো তিন মাস লাগবে, অথবা এমনি মেনে নিতে হবে। বিএনপি বললো যে আমরা আলহামদুলিল্লাহ মেনে নিলাম, বিএনপি মেনে নিয়েছে যে ইলেকশনের দিন কি হ্যাঁ ভোট না ভোট হবে, গণভোট হবে এবং নির্বাচন হবে, ওই এক শর্ত, আর কোনো কিছুতেই কোনো কিছু বোঝারও চেষ্টা করছে না। জামাত বলছে যে না, গণভোট আগে হইতে হইব। অর্থাৎ বল এখন ডক্টর ইউনূস সাহেব এমন কৌশলে এনসিপির এখন জবাবই নেই, এনসিপি কথাই বলতে পারতেছে না। এনসিপি বলছে যে রাষ্ট্রপতি যদি সাইন করে জুলাই সনদের কোনো কাগজপত্রে, তাহলে তারা জলে ডুবে পানিতে ডুবে মারা যাবে, আত্মহত্যা করবে। তারাও বিপদে, বিএনপিও বিপদে, জামাতও বিপদে, আর কোনো দল তো নাই। এখন সবাই ইউনূস সাহেবকে হুজুর হুজুর বলতে হবে, স্যার স্যার বলতে হবে, স্যার আপনি যদি নির্বাচন দেন, আপনি যদি একটা নির্বাচন দিয়ে দেন। কিন্তু ইউনূস সাহেবের অন্তরে ওগুলো নাই। উনি নির্বাচন কোন দিন হবে এটাও জাতির উদ্দেশ্যে ভাষণে বলে নাই। সবাই মনে করেছিল জাতির উদ্দেশ্যে উনি সর্বশেষ তেরো তারিখে যে ভাষণটি দিয়েছেন, হয়তো ইউনূস সাহেব পদত্যাগ করবেন, হঠাৎ তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন কেন আরও দুপুরবেলায়? হয়তো তিনি এমন কিছু কথা বলবেন যে আমি আর এদেশে থাকতে চাই না, আমার আর ভালো লাগে না, আপনারা দায়িত্ব নেন। হয়তো তিনি নাটকীয় কোনো পরিবর্তনের কথা বলবেন, হয়তো কি জানি কি বলে ফেলেন, কিন্তু কিছুই তো বলেন নাই। বন্দরটা যে দিয়ে দিবেন সেটা তিনি ক্লিয়ার করলেন। কাজেই এই ধরনের একজন, কি বলবো এটাকে বিশেষণ তো আর আমার কাছে নাই, এই ধরনের একটা অথর্ব ধাপ্পাবাজ, চাঁদাবাজ, লুটেরা, জঘন্য ব্যক্তি, হিংসুক, প্রতিহিংসা পরায়ণ, আর কি কি বলা যায়, যত বিশ্ব বাটপার, বিশ্ব টাউট, বিশ্ব প্রতারক, আন্তর্জাতিক মানের বাটপার আমাদের দেশের ক্ষমতায় এখন বসে আছে, তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কাছ থেকে দেশের মানুষের পক্ষে ভালো কোনো কাজ, একটা কাজ তিনি করেন নাই, করবেনও না, এটা তার চর্চাই নেই, এটা নাই, প্রত্যেকটা জায়গায় তার প্রতারণা।
এখন অনেককে আবার তিনি অ্যাম্বাসেডর বানাতে চাচ্ছেন, কারণ আছে, প্রত্যেকটার আলাদা আলাদা কারণ আছে। এবার প্রতিটি জিনিস নিজের আত্মীয় স্বজনকে প্রতিটা পদে, গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়েছে, যত আত্মীয় স্বজন আছে। তার গ্রামীণ ব্যাংকের এমডি কথা বলতে পারে না, সাবেক এমডি, তাকে স্বাস্থ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে, স্বাস্থ্য উপদেষ্টা। ঠিক আছে? তো স্বজন প্রীতি, তার আত্মীয় স্বজন, ভাই বেরাদর, চাচা ভাতিজা, নাতি পুতি সবাই কিন্তু ক্ষমতায়। তার ছেলে মেয়েকে এটাও তো কেউ জানে না, এটাও তো একটা বড় ধরনের প্রতারণা। তার ওয়াইফ কই এটাও কেউ জানে না, এটা কি ধরনের প্রতারণা? এটাও একটা বড় ধরনের প্রতারণা, ক্রাইম। তার ওয়াইফ কি আছেন না নাই, নাকি মারা গেছেন, নাকি দাফন করে ফেলছে গোপনে, নাকি অসুস্থ আছেন, সেটা তো কেউ জানে না। তো একজন প্রতারক হলে এগুলো সম্ভব, মনে রাখবেন। কিন্তু আমরা লামিয়া মোর্শেদকে দেখি, ঠিক আছে, তার অরিজিনাল স্ত্রী কয়জন সেটাও মানুষ জানে, সব কিছু নিয়ে একটা বিভ্রান্তি। কাজে এটা থেকেও তো একটা স্পষ্ট ধারণা পাওয়া যায় আসলে তিনি কি, তিনি হিন্দু না মুসলিম, এটাও তো কেউ জানে না। হিন্দু মুসলিম যাই হোক উনি বলতে পারেন, খ্রিস্টান না বৌদ্ধ ইহুদি না কি, সেটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, কিন্তু স্পেসিফিক করবেন তো আপনি কি জিনিস, এটাও কেউ জানে না। তো যাই হোক, ইউনূস সাহেবকে আরও দেখতে হবে। দেখেন, শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ হইল ডক্টর ইউনূসকে তিনি বাংলাদেশের মানুষের কাছে তার মুখোশ উন্মোচন করতে চেয়েছেন, বিশ্ববাসীর কাছে তাকে তার প্রতারণার কথা জানাতে চেয়েছেন। কিন্তু এই প্রতারক আবার বিশ্ববাসীকে ভুল বুঝিয়ে যে তার বিরুদ্ধে দেশে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশে, বুঝিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে নানান চক্রান্ত করেছেন, যা তিনি বলেন মেটিকুলাসলি ডিজাইন, একদিনে হয়নি, এটা দীর্ঘ ধারাবাহিকতার একটা অংশ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা। ঠিক আছে, তো রিসেট বাটন পুশ এগুলো তিনি বলেন, কথাগুলো সব সত্য। যা করেছেন দেশের দেশের মানে দেশের দেশের যতভাবে দেশকে ধ্বংস করা যায় তা তিনি করবেন। তার কারণে আজকে মিয়ানমার আমাদের উপর ক্ষুব্ধ, তার কারণে ভারত আমাদের উপর ক্ষুব্ধ, তার কারণে অন্যান্য দেশও আমাদের উপর ক্ষুব্ধ, চায়নাও ক্ষুব্ধ হবে আমাদের উপর। আন্তর্জাতিক কূটনৈতিকতা, শিষ্টাচার কিছুই তিনি জানেন না। আবার তিনিও বলেন আমি কিছু বুঝি না ভাই, আমরা কি কি করতে পারো, হাত পা নাড়িয়ে ছেড়ে। তারপরে বুঝেন না আপনি ক্ষমতায় এসছেন কেন? আপনাকে বললেও, রিকোয়েস্ট করলে আপনি বলতেন বাবারা আমি এগুলো বুঝি না, আমি আমার ক্ষুদ্র ঋণ নিয়ে আসি। ক্ষুদ্র ঋণও কি ধরনের প্রতারণা সেটাও মানুষ বুঝে, জানে, আবার বুঝে না, আবার মনে হয় যেন ভালো কাজ করছে। প্রতারক। সোশ্যাল বিজনেসটা কি কেউ বুঝে নাই, থ্রি জিরো কি কেউ বুঝে নাই। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।